গোবিন্দ, তোমার পিছনে যে আছে সব মানে
তাও ভিতরে ভিতরে কুয়ার সামনে।
আমরা দিছে একজন নাম লিখি যাবে, তারা পারে না দে। ও মরার পরে।
আপনার নাম?
আমার নাম শঙ্কর দেব।
হুম
আমার দুই নম্বর ভাইয়ের নাম মনোজিৎ দেব, চার নম্বর ভাইয়ের নাম প্রসেনজিৎ দেব।
হুম তার বয়স?
আর মনোজিৎ দেবের বয়স পঁয়ত্রিশ বছর আর প্রসেনজিৎ দেবের বয়স আঠাইশ বছর।
হুম হুম
আর লাগাবাসার যে অমিত সেন, তার বয়স সাতাইশ বছর।
হ্যাঁ ও
তারা মানে আমার বাড়িটা লামছে প্রথম দিনের বেলা তো আমরা মুরগি একটা পড়ছে, মুরগি পড়ার পরে আমরা মানে এটা মানে বন্ধ হয়ে গেছে, ফুক হয়ে গেছে, এটারে আমরা পরিষ্কার করছি।
হুম হুম হুম
দিনের বেলা কুয়াতে লামছি আমরা তিন ভাই, লামিয়া পরিষ্কার করছি, কোনো প্রবলেম নাই।
হুম হুম
পরিষ্কার করিয়া আমরা উঠে গেছি।
হুম
উঠার পরে মেশিন দিয়া জল টানের, রাত্রে মানে জলটা দিনের বেলা শুকাইছে না, আমরা মেশিন লাগাইয়া রাখি দিছি, মেশিনে জল টানে। রাত্রে আটটার সময় আমার ভাই আইছে, দুই নম্বর ভাই। দুই নম্বর ভাই আইয়া যে দেখছে হে যে জলটা তো একদম নিচে নামি গেছে, জল কম, আটু বা আটু নিচে জল।
হুম
তে গিয়া দেখছি কানের মধ্যে টিন একটা ফালাইল।
হুম
তে আমার ছোটো ভাইরে ডাকিয়ে আনছে, কইছে টিন একটা ফালাইল, কালকে জল তো বেশি হয়ে যাব, টিনটা উঠাইলে পরে পরে জলটা মানে টিনটা যদি থাকি যায় তে পরে হাত পাও কাটবো, হাত পাও কাটবো, ওইটার লাগে মানে তারা টিনটা উঠানে গেছে।
হুম
ছোটো ভাই লামছে, ছোটো ভাই যাওয়ার পরে হে অজ্ঞান হয়ে গেছে।
হুম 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 হুম
লামছে দুই নম্বর ভাই, তারে উঠাইবার লাগিয়া হেও গিয়া অজ্ঞান হয়ে গেছে। লাগাবাসার ছেলেটা লামছে, তারারে উঠাইবার লাগিয়া হেও নিচে গিয়া অজ্ঞান হয়ে গেছে। আমি মিডিল পর্যন্ত গেছি, গিয়া আমি বাইরে আতো দরিয়া টানিয়ার টানতে সময় আমিও মানে আর কিচ্ছু কইতে পারি না, কিচ্ছু কইতে পারি না।
হুম হুম
পরে লাগাবাসার আমার ছেলে, লাগাবাসার ছেলেটা আমারে একটু লামছে, লামিয়ে আমার হাতে ধরছে, দরিয়া রশি লাগাইছে আমার বুকের মধ্যে, রশি লাগাইয়া এরপরে আমারে তারা বাকিরা টানিয়া উঠাইছে।
হুম
এরপরে আরো পাঁচজন চারজন আরো লামছে, লামিয়া নিচে যাইতে পারে না, অর্ধেক পর্যন্ত যায়, অর্ধেক থাকি তারা শ্বাস বন্ধ হয়ে যায়, তারা উপরে উঠে যায়, উপরে উঠিয়া তারা অজ্ঞান হয়ে যায়।
হুম হুম হুম
তারারে ডাক্তারের কাছে লইয়া যাওয়াও এইরকম করা হয়েছে। লাস্টে পুলিশ আইছে, পুলিশ আইয়া তারা পুলিশে লাইন করিয়া তারারে লাস্টে উঠাইছে, তারা একজন একজন করিয়া।
হুম হুম। ঠিক আছে, আর তো কিছু করার আছে নি আপনার প্রশ্ন সরকার?
সরকারের কাছে আমি আর কিতা কইমু, কইবার তো আর কিচ্ছু নাই।
তো।
আমার দুই ভাই মারা গেছে, আর সরকারের কাছে আমি কইবার কিচ্ছু নাই।
আচ্ছা ঠিক আছে, আর খান দিবেন না। ঠিক আছে দাদা, আর খানবেন না। এখন আপনার নাম?
ধরণী দাস।
ও, অ্যাড্রেস?
এটা তো দিবর তো।
ও, এখানে কোনো পানীয় জলের ব্যবস্থা নাই? সরকার থেকে কোনো কিছু পয়সা পাওয়া হয়েছে না এখানে?
না না,
তারা সবের ঘরে কিরা কুয়া নেই শুধু?
সবের করে কুয়া,
তারা এটা ওখান থেকে জল খায়নি, কুয়ার থেকে সবাই জল খায়নি।
সব কুয়া একটাই জল।
ও, আর অন্য কোনো ব্যবস্থা হয়েছে না?
না, কোনো ব্যবস্থা নাই।
পেয়েছি কোনো লাইন কোনো নাই।
না, এখানেও নাই, নাই।
ও, আর কিছু কইবা না? কইলাইন পেয়েছি।
না, পেয়েছি অবস্থা মানে এখানে কোনটা কোয়ারও নাই, এখানে নাই তো, এখানে মানে রাস্তাঘাটও তো নাই।
ও
যে রাস্তা আছে এটা তো জলেও ডুবে গেছে, এখানে কোনো লাইনও নাই, দেখুন না।
ও ও, এইটাই হলো রাস্তা না?
হয়।
ও, ঠিক আছে।